ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি স্মৃতিসৌধ হলে এক বিশেষ জনসভা করল All India Muslim Personal Law Board. বোর্ডের ওয়াকফ বাঁচাও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে এই জনসভার আয়োজন করা হয়। সভা থেকে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের জোরালো দাবি তোলা হয়। সভায় বক্তব্য রাখেন ওয়েলফেয়ার পার্টির রাজ্য নেতা Sarwar Hasan ও মির্জা নুরুল হাসান। আরও বক্তব্য রাখেন তৌহিদ জনতার হাসিবুর রহমান, মাফিকুল শেখ, পিস সংগঠনের ওমর ফারুক, মিল্লি ঐক্য পরিষদের সভাপতি ইব্রাহিম খান, সম্পাদক মির্জা রবিউল ইসলাম, জামাতে ইসলামী হিন্দের ডাক্তার রমজান আলী, শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক সাত্তার প্রমুখ। সভার সভাপতিত্ব করেন আলহাজ আব্দুর রশিদ খান।
ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ। আমরা একটা কথা বলি যে तुम पार्लियामेंट में बैठ के वक्फ का काला कानून लिखो, हम दीवारों में सड़कों में इनकलाब लिखेंगे। तुम एस I R के नाम पे लोगों को डी वोटर बनाओ, हम मोहल्ले में गलियों में आपके खिलाफ आवाज उठाएंगे। আমাদের আজকের আলোচনার বিষয় দুটো, এক ওয়াকফ সংশোধনী আইন কেন আমাদের জন্য ক্ষতিকারক এবং তার জন্য আমাদের কি করা উচিত, আর এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি শুরু হয়েছে সেই হয়রানি কিভাবে বন্ধ হবে এবং আমাদের রোল কি, আমাদের কি করা উচিত। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের কাছে, আপনাদের সকলের কাছে আমরা কিছু নির্দিষ্ট গাইডলাইন আমরা পেশ করব, যেগুলোকে নিয়ে আপনাদের বাড়ি ফিরতে।